আকাশ, কোথায় তুমি?
তোকে না থাপড়া একদম সোজা মানে ফেলবো, বুঝছিস? বেয়াদব। তোরা মানা করছিস যে আমার নাম ধরে ডাকবি না, আমি তোর বড়।
এত বড় বড় করো কেন? নাম ধরে ডাকলে কি তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে? আর আমি তোমার নাম ধরে ডাকবো না কি বলে ডাকবো? ও গো, হ্যাঁ গো, এইসব বলে ডাকবো?
পাকনামি করবি না, তুই আমাকে ভাইয়া বলে ডাকবি।
পারবো না, তুমি আমার আপন ভাই না, ফুফাতো ভাই। তুমি এখন কোথায় সেটা বল।
আমি ক্যারাম খেলতেছি, জিতলে কাছে ফ্রি।
কাচ্চি আমি খাওয়াবো, তুমি এখন ফুড কোর্টে চলে আসো।
পারবো না, পসিবল না। খেলা হচ্ছে যুদ্ধের ময়দানের মতো, বুঝছিস? যুদ্ধের ময়দান রেখে পুরুষ পলায়ন করে না।
খেলা মানে যুদ্ধ? তা তোমার এই যুদ্ধ কখন শেষ হবে শুনি?
যাই না।
আচ্ছা তুমি যুদ্ধ শেষ করে আসো, আমি ফুড কোর্টে ওয়েট করছি, তুমি এসে কল দিও।
ইয়েস! ফুড কোর্টে যাবো কেন? কি হয়েছে?
আগে আসো, তারপর বলবো।
আমার কাছে ভাড়া নাই, ভাড়া দিতে হবে। আর যদি তুই আমাকে খাওয়াস তাহলে আসতে পারি।
তুমি আসো, দিব।
Okay, bye.
By.
কেউ যখন খায় তখন তার দিকে এরকম করে এক দৃষ্টিতে তাকায় থাকতে হয় না, চোখ লেগে যায়, পেট খারাপ হয়। আর তোর চেহারার মধ্যে এমনিতে একটা ডাইনিং ডাইনিং ফ্লেভার আছে।
তো যায়নি।
নির্লজ্জ কোথাকার। কেন ডেকেছিস বল?
তোমাকে আসতে বলছে দুইটা কারণ।
বলে ফেল।
আজকে আমার ছোট খালার বার্থডে, বার্থডে হিসেবে একটা শাড়ি দিতে চাই, কিন্তু আমি একা চুজ করতে পারি না।
তো
তুমি এখন গিয়ে আমাকে একটা শাড়ি পছন্দ করে দিয়ে দিও।
আমি নিজে চীনে একটা লুঙ্গি কিনতে পারি না, আর তুই আসছিস আমাকে তুই শাড়ি কেনাতে। ছাগল একটা।
ওকে, তাহলে শাড়ি বা ওই গিফট।
তুই তো যা খুশি গিফট কর, আমি এসবের মধ্যে নাই। এখন সেকেন্ড কারণটা বল।
দ্বিতীয় কারণটা হচ্ছে তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছিল।
তুই চুপ করে আছিস কেন বল?
ওইটা তোমার জানা দরকার, তুমি বুঝবা।
কি যে ঢঙ্গি একটা, মানে কোত্থেকে যেসব ঢং শিখলি। আচ্ছা তুই তো এমনি অনেক ঝগড়াটি, আত্মীয় স্বজনদের মধ্যে হোক সে বন্ধু বান্ধব হোক, কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগাই দিস। আমি যে তোকে এত কিছু বলি, এই যে পাগল বললাম, ছাগল বলি, ঢঙ্গি বললাম, তুই কোনো রিয়াক্ট করিস না কেন? ঘটনা কি?
ওইটাও তোমার জানা দরকার।
খালি ঢং আর ঢং আর ঢং। ঢঙের বেলায় 16 আনা, আর পড়ালেখার বেলায় তো অশ্বডিম্ব।
এইটা তুমি কি বললা? আমি মেডিকেলে পড়ি, 2 দিন পর ডাক্তার হব।
তো একদম দুনিয়া উল্টায় ফেলছো না? এই তুই 19 ঘরের নামতে জানিস? তাহলে 19 ঘরের নামটা বল।
তুমি যে কথা কথা মানুষকে নামটা ধরো, তুমি উনি ঘরের নামটা জানো?
বিয়াদব একটা।
আজকে তোমার কাজ কি?
কোনো কাজ নাই।
গুড, তাহলে বাসায় যাবে এখন আমার সাথে। দাদি তোমাকে যেতে বলছে। সন্ধ্যায় খালার বার্থডে পার্টিতে যাব, তুমি সহ।
তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করবো? আমাকে দাওয়াত দিচ্ছে?
আমার মেহমান হিসেবে যাবা। শোনো, ফুড মেনে কিন্তু ফাটাফাটি, আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো।
তা ঠিক, কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না, সাথে 1000 টাকা দিবি, তাহলে আমি যেতে পারি।
তুমি তো জানো না, তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে দিব।
এই যে যখনই টাকার কথা বলি তখনই চুপ। তুই টাকা দিবি নাকি আমি কেটে পড়বো?
ওকে, দিব।
না না, বাকির সাথে আমি নাই, নগদ দে, বের কর। আচ্ছা ঠিক আছে, পরে দে, আয়।
দাদি, এই নাও তোমার হিরো। ভেবো না যে নিজের থেকে এসেছে, জোর করে ধরে এনেছি। এই জন্য আমার 1000 টাকা গচ্চাও গেছে।
তোর কেমন আছো নানু?
ভালো, তবে তোকে দেখার পর থেকে অনেক ভালো।
আচ্ছা দাদি, তুমি তোমার এই হিরোকে এত ভালোবাসো কেন?
কেন জেলাস?
ভালোবাসবো না? তুই আমাকে দেখা, লাখে এরকম একটা ছেলে পাবি নাকি? হ্যাঁ, হীরার টুকরা, বুঝেছিস? হীরার টুকরা।
একটা সেকেন্ড। হ্যালো,
আসমান, কোথায় তুমি? মায়ের শাড়ি কেনা হয়েছে?
হ্যাঁ শাড়ি কেনা হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো, আমি রেডি হয়ে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উঠছি, আসছি, বাই। আমার ওয়াইফ রিয়া, ও ফোন করেছিল, রেডি হয়ে বসে আছে, আমার উঠতে হবে।
হ্যাঁ, তার মানে তুমি তোমার কাজিনকে বিয়ে করেছো?
জি। ওই বিচ্ছুটা করেছে কি, মায়ের প্রথম জন্মদিনের দিনই আমাকে দিয়ে ওয়াদা করে নিয়েছে, মাকে বলিয়ে। জানে যে মার কথা ফেলতে পারবো না, খুব কৌশলে টেকনিক্যালি আমার কাছ থেকে কথাটা নিয়ে নিল।
আচ্ছা, ওকে এখন 19 ঘরের নামটা বলতে পারে?
ভালো কথা মনে করেছেন, আমি ওকে জিজ্ঞেস করবো।
এই জিজ্ঞেস করো, যা করো, আমার কথা কিন্তু বলো না, কেলেঙ্কারি হয়ে যাবে।
ঠিক আছে, আপনি আপনার অনেক সময় আজকে আমার জন্য নষ্ট করলেন, আমাকে অনেক সাহায্য করেছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম।
I am grateful.